আসসালামু আলাইকুম। আজ 5ই মার্চ বুধবার। দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। প্রথমে রেমিটেন্স আপডেট। আজকে মালয়েশিয়ার মার্চেন্ট্রাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 50 পয়সা, বোনাস সহ 28 টাকা 18 পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বার পাবেন 26 টাকা 95 পয়সা, বোনাস সহ 27 টাকা 62 পয়সা। এছাড়াও বিকাশও একই রেট 26 টাকা 95 পয়সা, বোনাস সহ 27 টাকা 62 পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন এক রিঙ্গিত সমান 27 টাকা 45 পয়সা, বোনাস সহ 28 টাকা 13 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন 27 টাকা 10 পয়সা, বোনাস সহ 27 টাকা 77 পয়সা। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বার পাবেন 26 টাকা 95 পয়সা, বোনাস সহ 27 টাকা 62 পয়সা। মালয়েশিয়ায় স্বর্ণের দাম, প্রতি গ্রাম স্বর্ণের দাম আজকে 409 রিঙ্গিত, যা বাংলাদেশের টাকায় হয় 11,560 টাকা প্রতি গ্রাম। এবং এক ভরি স্বর্ণের দাম 4,809 রিঙ্গিত, যা বাংলাদেশের টাকায় হয় 1,35,330 টাকার মতো। বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর থেকে একটি বিজ্ঞপ্তি রয়েছে যে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর এর নম্বর 5 লট 9 এবং 10 জালান সুলতান ইয়াহিয়া পেত্রা 54-100 কুয়ালালামপুর এর কাউন্টার থেকে আগামী 1 মার্চ 2025 তারিখ হতে সরাসরি হাতে হাতে পাসপোর্ট বিতরণ করা হবে না। পাসপোর্ট সংগ্রহের জন্য পোস্ট অফিসের নিম্নোক্ত লিঙ্কের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা বাধ্যতামূলক এবং নিকটস্থ পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য অনুরোধ করা হলো। পোস্ট অফিস এর মাধ্যমে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট গ্রহণের লিঙ্ক হলো appointment.bdhckl.gov.bd/poslaju। তো এই ছিল আজকের মালয়েশিয়া নিউজ আপডেট। ধন্যবাদ সবাইকে।